যখনই দ্বিতীয়বার সুর ফোঁকা হবে, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিয়ে দেবে, ততক্ষণ তোমরা কিয়ামতের ময়দানে দণ্ডায়মান হতে দেখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের 51 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। যখন ইসরাফিল সুর ফুঁকে দেবে তখন সকলেই যেন কিয়ামতের ময়দানে দল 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 হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, তার রবের দিকে তারা উঠবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা নাবার 18 নম্বর আয়াত, ইয়াউমা ইনফাখু ফিস-সুরি ফাতাতুনা আফওয়াজা। কিয়ামতের ময়দানে সকলে দল দল হয়ে উঠবে, কবর ছেড়ে দিবে, দুইটি ভাগেই যেন বিভক্ত হয়ে যাবে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুজরিমদেরকে আলাদা করে দেবেন, যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে দেবেন, যারা জাহান্নামী হবেন তাদেরকে জাহান্নামে দেবেন। জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমাপনী দিয়ে দেবেন। জান্নাতের গ্রুপ আছে, জাহান্নামের গ্রুপ আছে। মউত এমন একটা সাবজেক্ট, মউতের কোনো রকম গ্রুপ নাই। বাদশাকে মরতে হবে, সারা পৃথিবীর যে মালিকানা করবে, যে এখন আপনাকে ইতিহাস বলে যায়, এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে। এখন 200 দেশ রয়েছে, 250টি, এক একটি দেশের এক একজন করে প্রধানমন্ত্রী রয়েছে। কিন্তু এমন একটা সময় ইতিহাস প্রমাণ করেছেন, এমন একটি সময় অতিবাহিত হয়েছে, সেই সময় একজন বাদশাহ সারা পৃথিবীকে যেন মালিকানা করত, বাদশাহী করত। এবার দেখেন তার ভিতরে চারজন ছিলেন, চারজন ব্যক্তি সারা পৃথিবীর বাদশাহ ছিলেন। দুইজন ছিলেন মুসলমান, দুইজন ছিলেন কাফের। দুইজন মুসলমানের নাম হলো, একজনের নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম, দুই নাম্বার হলো যুলকারনাইন। দুইজন কাফেরের নাম হলো, একজনের নাম হলো নমরুদ আর অপরজনের নাম হলো বাখতেনাসার। এরা চারজন সারা পৃথিবীর বাদশা ছিল। আমি ঘটনাটি কেন আনলাম? নমরুদ ছিলেন সারা পৃথিবীর বাদশা, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন পৃথিবীর বাদশা। তারপরেও তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। নমরুদ নিজেকে আল্লাহ দাবি করেছিল, তাকেও একটি মশাতে তাকে দুনিয়া থেকে তাকে বিতাড়িত করে দিয়েছে। একটা মশা তার নাক দিয়ে প্রবেশ করেছিল, আর তার মাথায় কামড়াতে যখন শুরু করলো, দংশন করতে যখন শুরু করলো, ব্যথায় যখন ব্যথিত হয়ে গেল, মাথায় মারতে মারতে আঘাত করতে করতে যখন যন্ত্রণা যখন শেষ হচ্ছে না, তখন তার প্রজারাকে বলছেন আমার মাথায় বাড়ি মারো। এইভাবে তার মাথায় মেরে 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 নমরুদকে পৃথিবী থেকে আল্লাহ বিদায় করে দিয়েছে। ফেরাউন নিজেকে আল্লাহ দাবি করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাসিয়াতের 24 নম্বর ভিতরে আল্লাহ বলেছেন আনা রব্বুকুমুল আলা। ফেরাউন দাবি করেছিলেন আমি হলাম সব চাইতে বড় রব। এটাই শুধু শেষ নয়, সূরা আল কাসাসের 38 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছে, ফেরাউন বলেছিলেন মা আমিলতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তোমাদের রব ব্যতীত অন্য কোন রব আছে কি তা আমার জানা নাই। তারপরেও তাকে সমুদ্রের মাঝে আল্লাহ পানিতে সেই ফেরাউনকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এখন সেই ফেরাউন দুনিয়াতে মিশরের সেই জায়গাতে তাকে রাখা আছে। তার মানে ফেরাউনকে মৌতের স্বাদ গ্রহণ করতে হয়েছে। এমনকি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর যার কোনো তুলনা নাই, যার চরিত্রটা এত ভালো, আল্লাহ যার চরিত্রের প্রশংসা করেছে। সূরা কলামের 4 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী, যার চরিত্রের প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে। এমনকি আল্লাহর পরে যার স্থান, যে জান্নাতের সর্দার তিনি হবে, সর্বপ্রথম যিনি জান্নাতে যাবেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন ব্যক্তিকে জিবরাইল এসে বলছেন ইয়া মুহাম্মদ, জিবরাইল বলছেন হে মুহাম্মদ ইসমা শিতা ইন্নাকা মাইয়িতুন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলছেন হে মুহাম্মদ, তুমি দুনিয়াতে চলাফেরা করো, তুমি দুনিয়াতে বেঁচে থাকো, তোমার নিজের ইচ্ছা মতন তুমি থাকো, তারপরে তুমি শুনে রেখে দাও হে মুহাম্মদ, তোমার নিজের ইচ্ছা মতন তুমি দুনিয়াতে চলাফেরা করো, তারপরে তুমি শুনে নাও ইন্নাকা মাইয়িতুন, তারপরে তোমাকে মরতে হবে। তারপরে আমার আল্লাহ বলছেন সূরা জুমারের 30 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন হে নবী ইন্নাকা মাইয়িতুন, আপনাকে মরতে হবে, তাদেরকেও মরতে হবে। তুমি যার সঙ্গে বন্ধুত্ব করো তাকেও তোমাকে ছেড়ে চলে যেতে হবে। হে নবী আপনাকে মরতে হবে, তাদেরকে মরতে হবে। তারপরে আমার আল্লাহ সূরা আম্বিয়ার 34 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ামা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ। হে নবী, আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান কাউকে করে নাই, আমি কাউকে দীর্ঘ সময়টা বাঁচিয়ে রেখেছি তা আমার নয়, আমি কাউকে অনন্তকাল জীবন দান করিনি। আফা ইমিত্তা, আপনাকে মরতে হবে। ফাহুমুল খালিদুন, তারা কি চিরজীবী থাকবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, যার প্রাণ আছে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, মউত থেকে বাঁচার কোনো উপায় রবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন নবী, জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন, আল্লাহর পরে যার স্থান, তাকে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিবরাইল বলছেন, জিবরাইল তুমি চলাফেরা করো, বেঁচে থাকো, তোমার ইচ্ছা মতো বেঁচে থাকো, অসুবিধা নাই, কিন্তু তারপরে তোমাকে মরতে হবে। দুই, তুমি যাদের সঙ্গে চলাফেরা করছো, বন্ধুত্ব পাতাও, বন্ধুত্ব করছো, এটা বটে ঠিক আছে, তবুও তোমাকে বন্ধুত্ব ছেড়ে যেতে হবে। এই হাদিসগুলো থেকে আপনি কি বুঝতে পারছেন? এই এক একটা পয়েন্ট যে কতটা জ্ঞান আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে বলা হচ্ছে। তো আমার আপনার তা কিসের এতটা অহংকার যে আমি আজকে দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা রঙ্গে অহংকারে উল্লাসে ফেটে পড়ছি, কি আছে আমার? এবার দেখেন, তার মানে মরতে হবে, এতে কোনো আমাদের আর সন্দেহ আছে? সন্দেহ নাই। এবার দেখেন আল্লাহ বলেছেন মরতেই হবে, এতে কোনো তোমাদের, এটা হলো চ্যালেঞ্জ। পবিত্র কোরআনে 30 পারা, কোরআনে 114টি সূরা রয়েছে, 30টা পারা রয়েছে। তিন জায়গায় আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটি আমার আল্লাহ পবিত্র কোরআনে তিন জায়গাতে এনেছেন। সূরা আল ইমরানের 185 নাম্বার আয়াত, 2 নাম্বার সূরা আম্বিয়ার 35 নাম্বার আয়াত, 3 নাম্বার সূরা আনকাবুতের 57 নাম্বার আয়াত। একই কথা আমার আল্লাহ তিনবার বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তার মানে আপনি কি বুঝতে পারলেন? পবিত্র কোরআনে যতগুলো আয়াত আছে, এই আয়াতটা হলো আল্লাহর চ্যালেঞ্জ। জীব আছে মানে তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। নাম্বার 2, 1 নাম্বার হলো মরতেই হবে। 2 নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সূরা আরাফের 36 নাম্বার আয়াত, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। 2 নম্বর আল্লাহ বলেছেন প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য নির্ধারিত সময় আছে, যখন তাদের সময় এসে যাবে, ফাইদা জা আজালুহুম, যখন তাদের সময় এসে যাবে, লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। ওই সময়টা, ওই সেকেন্ডটা পৃথিবীর কেউ চেঞ্জ করতে পারবে না, পৃথিবীর সময়টাকে কেউ পরিবর্তন করতে পারবে না। তার মানে আল্লাহ বলতে চাইছেন মরতেই হবে। তারপরে 2 নাম্বার হলো তুমি কোথায় মরবে, 3 নাম্বার হলো তুমি কোথায় মরবে। সূরা লুকমানের 34 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরজিন তামুত, কে কোন দেশে মরবে এটা কেউ জানে না। পাঁচটা বিষয় পৃথিবীর কারো জ্ঞান নাই, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানেন না এই পাঁচটা ব্যাপারে। সূরা লোকমানের 34 নম্বর আয়াত আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় কারো জ্ঞান নাই, পৃথিবীর কেউ জানে না। 1 নম্বর হলো কিয়ামত কখন হবে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামতের জ্ঞান কারো কাছে নাই, কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারবে না। 2 নম্বর মহিলাদের রেহমে সন্তান ছেলে না মেয়ে এটা কারো বলার ক্ষমতা নাই। নাম্বার 3 আগামীকাল কখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার 4 আগামীকাল কে কি উপার্জন করবে এটা কেউ বলতে পারবে না। নাম্বার 5 ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আল্লাহ বলেছেন কে কোন দেশে মরবে, কে কোন জায়গায় মরবে এটাও যেন কারো বলার ক্ষমতা নাই। তার মানে 1 নাম্বার হলো মরতেই হবে। 2 নাম্বার সময় নির্ধারিত করেছে, কয়টা সেকেন্ডে মরবে, কয় মিনিটে মরবে, কয় ঘন্টায় মরবে, কত সালে মরবে। নাম্বার 3 কোন জায়গাতে মরবে, কে কোন দেশে মরবে এটা সারা পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই। এবার যখন আপনার সময় এসে যাবে, যখন আপনি ওই জায়গাতে পৌঁছে যাবে, যখন আপনার কাছে মালাকুল মাউত এসে যাবে, আমার দিকে ভালো করে দেখেন, আপনি যদি ইমানদার হন, পরেশগার হন, তাহলে ইমানদারের কাছে যখনই যখন মালাকুল মাউত এসে যাবে, মুমিনের নিকটে যখন মালাকুল মাউত এসে যাবে, জান্নাতের ভিতরে থেকে সুগন্ধিময় একটা কাফন আনা হবে। 2 নাম্বার মুমিনের কতটা সম্মান রয়েছে এবার আপনি ভালো করে দেখে নেন। 2 নাম্বার মালাকুল মাউত এসে ইমানদারকে সুসংবাদ দিয়ে দেবে, জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে। মালাকুল মাউত ইমানদারের কাছে এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে ইতমিনান নাফস, হে প্রশান্তময় আত্মা, ইরজিই, ফিরে চলো, ইলা রাব্বিকে, তুমি তোমার রবের নিকটে ফিরে চলো। ইমানদারকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে। যখন ইমানদার জান্নাতের সুসংবাদ যখনই পেয়ে যাবে, মুমিনের আত্মাটি তখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। হাদিসের ভিতরে এসেছে, মশকের ভিতরে যেমন পূর্ণাঙ্গ ফুল পানি থাকে, বোতলের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে, হালকা কাত ধরলে যেমন বেরিয়ে যায়, তো মুমিন যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে, তাড়াতাড়ি করে তখন তার আত্মাটি বেরিয়ে যাবে। যখন মুমিনের আত্মাটিকে বের করা হবে, জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রেখে দেওয়া হবে। এত সুন্দর পবিত্রময় আত্মা, তার আত্মাটি যখন কাফনে রাখা হবে, আর মালাকুল মউতের সঙ্গে অনন্য জন ফেরেশতারা আসবে আর বলবে, আমাকে দাও, আমি আসমানের দিকে নিয়ে যাব, আমাকে দাও, আমি আসমানের দিকে নিয়ে যাব। এইভাবে যেন পবিত্রময় আত্মাটি যেন সকল ফেরেশতা যেন কাড়াকাড়ি করবে, আমাকে দাও, আমি নিয়ে যাব। যখন আসমানের উপরে যখন নিয়ে যাওয়া হবে, ওপরে যখন নিয়ে যাওয়া হবে, যেতে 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 বলা হবে, এত সুন্দর সুগন্ধিময় পবিত্র আত্মাটি কার? তখন তার নাম ধরে, এমনকি তার আব্বার নাম ধরে তাকে বলা হবে, হাজী আব্দুল সাত্তারের ছেলে হাজী আব্দুল্লাহ, তার সুন্দর নাম ধরে আকাশে ডাকা হবে। প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে, বলা হবে, আসমানের দরজা খুলে দাও। সঙ্গে সঙ্গে মমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে। যখন সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে, তার নামটিকে যেন ইল্লিন নামক স্থানে লিপিবদ্ধ করে দেওয়া হবে। তার মানে মালাকুল মউত যখন ইমানদারের নিকটে যখন চলে আসবে, তখন তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে, তার নামটিকে ইল্লিন নামক জায়গাতে লিপিবদ্ধ করা হবে।